আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পাবনার ঐতিহ্যবাহী একটি মসজিদ, যেটি হচ্ছে সমাজ শাহী মসজিদ। এই মসজিদটিতে যেতে হলে আপনাকে অবশ্যই এই নৌকা ঘাট পার হতে হবে। আমরাও কিন্তু মোটরসাইকেলে এই ঘাটটি পার হচ্ছি আর চলে আসলাম সমাজ শাহী মসজিদ। এখানে জনশ্রুতি আছে প্রায় 500 বছর আগে 1549 খ্রিস্টাব্দে তৎকালীন দিল্লির শাসক শেরশার পুত্র সুলতান সেলিম মসজিদটি নির্মাণ করেন। বড় একটি গম্বুজ সহ ছোট চার কোণে আরও চারটি গম্বুজ রয়েছে মসজিদটির। মসজিদটির ভিতরে ও বাইরের দেওয়ালে পবিত্র কোরআনের আয়াত খোদাই করে লেখা আছে। এই মসজিদ থেকে কোরআনের আয়াত লিখিত দুটি শিলালিপি 1942 সালে ভারতের জাদুঘরে নেওয়া হয়েছে বলে শোনা যায়। মসজিদটির দক্ষিণ পূর্ব কোণে রয়েছে হযরত আশরাফ জিন্দাগি রহমাতুল্লাহের মাজার। তার পাশেই রয়েছে এক বিশাল দিঘি। শোনা যায় বাংলা বিহার শাসনকর্তা তৎকালীন শেরশাহ অবসর সময় কাটাতে এই গায়ে আসতেন। পাঠান সৈন্যদের একটি ঘাঁটি ছিল এখানে। ঐতিহাসিক এই মসজিদটি দেখতে প্রায় প্রতিদিনই অসংখ্য মানুষ আছেন এখানে। মসজিদটির সামনে রয়েছে খোলামেলা বিশাল এক মাঠ, যা দেখলেই এক প্রশান্তির ছোঁয়া মেলবে দর্শক এখানে।
দাঁড়িয়ে আছি সমাজ শাহী মসজিদ। চলুন ভিতরে দেখি দর্শক, মসজিদটার সৌন্দর্য সবকিছু আপনাদেরকে দেখাবো। এটি চাটমোহর উপজেলার সমাজ গ্রামে অবস্থিত। এটার নাম হচ্ছে সমাজ শাহী মসজিদ।
30 হাত উচ্চতার এই মসজিদটির দৈর্ঘ্য 34 হাত, প্রস্থ 15 হাত। ছোট বড় মিলিয়ে গম্বুজ সংখ্যা মোট 3টি। বড় গম্বুজগুলোর নিচের দিকে রয়েছে দৃষ্টিনন্দন কারুকার্য।
চলুন দেখি ঘুরে ঘুরে মসজিদটার কারুকার্য, বিভিন্ন বিষয়গুলো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
মসজিদটির বারান্দায় কোষ্ঠী পাথরের কালো দুটি স্তম্ভ প্রাচীন স্থাপত্যশিল্পের ঐতিহ্য প্রমাণ বহন করে। চারপাশের দেওয়ালেও রয়েছে সুন্দর নকশা, যা খুব সহজেই দর্শনার্থীদের নজর কাড়ে। মসজিদের রয়েছে তিনটি মূল দরজা ও একটি মেহরাব। 1942 সালে মসজিদটি পুনরায় নির্মাণের সময় ভারতের জাদুঘরে এই মসজিদ দুটির শিলালিপি হস্তান্তর করা হয়। শিলালিপি দুটি হলো মেহরাবের উপরে একটি ও দক্ষিণ অংশের দেওয়ালে দুটি শিলালিপি। একটি লিপিতে লেখা ছিল মসজিদের নির্মাণ তারিখ ও অন্যটিতে সূরা মুলক খোদাই করে লেখা ছিল। ঐতিহাসিক এই মসজিদটি ঘিরে রয়েছে অনেক কল্পকাহিনী, যা অনেকের মুখেই শোনা যায়। মানুষ এই সকল কল্পকাহিনী বিশ্বাস করেন বা অনেকেই মনে লালন করে থাকেন বলে জানান এই শিক্ষার্থী।
মসজিদটাতে মানুষ যে বলে যে এক রাতে তৈরি হয়েছে, এমন কোনো কিছু আছে নাকি?
না, এটা মূলত হচ্ছে মানে আবিষ্কার করা হয়েছে এবং নকশা অনেক পুরাতন এটা মসজিদ এটা। এবং এই দুটার পাশে যে খুঁটি আছে দুটা হচ্ছে পাথরের তৈরি, আর আশেপাশে বাড়ি মানুষের সৃষ্টি তৈরি হয়েছে, হ্যাঁ, মানুষের তৈরি এটা।
মানুষের তৈরি মসজিদ।
মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদ মুসলিম উম্মার ইবাদত ও ঐতিহ্যের প্রতীক। বিশ্বব্যাপী শতাব্দীর পর শতাব্দী সংস্কার ছাড়াই রয়েছে অসংখ্য মসজিদ। এরকমই একটি পরিত্যক্ত মসজিদ হলো সমাজ শাহী মসজিদ, যা পুনরায় সংস্কারের পর এখন এখানে ইবাদত বন্দিকে চলে পুরা দমে।
এটা ওই শেরশাহ আমার রিয়ার একটা সেই ইয়া ছিল, সেই সময় ঐতিহ্য এই মসজিদ ওই সময়কার।
এক রাত হয়েছে, এটা কি ঠিক নাকি?
এটা ধরেন আর আমি সঠিক বলতে পারবো না, তবে আমরা শুনেছি যে ওই যে এরকম ধরনের কাজ হয়েছে, কিন্তু আমার মনে কর যে ধরেন আমার যা বয়োজ্যেষ্ঠ তারা বলতে পারবে।
এই মসজিদের হচ্ছে এই পুকুরে মসজিদের সম্পদ।
জি না, মাঠে জমি আছে।
জমি আছে না?
হ্যাঁ, জমি প্রায় 30 বিঘার ঊর্ধ্বে জমি আছে।
এই মসজিদের জমি
সব জমি কি মসজিদ কিনছে না মানুষ দান করছে?
মানে মানুষ দান।
তোয়া নদী সংলগ্ন চাটমোহর থানা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত সমাজ শাহী মসজিদটি দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে 1980 সালে তা পুনরায় নির্মাণ করা হয়। মসজিদটিতে রয়েছে প্রচুর পরিমাণে নিজস্ব সম্পদ। সমাজ শাহী মসজিদ প্রমাণ করে যে চাটমোহরে সমাজ গ্রাম ঐতিহাসিক একটি সমৃদ্ধশালী মুসলিম অধ্যুষিত অঞ্চল ছিল। সেখানে অনেক ঐতিহাসিক ও প্রাচীন নিদর্শন ছিল যা বিলুপ্ত হয়ে গেলেও সমাজ শাহী মসজিদ এখনও স্বমহিমায় মাথা তুলে দাঁড়িয়ে থাকে, ইসলাম ও মুসলিম সভ্যতার স্বর্ণযুগের মহিমা ঘোষণা করছে। মসজিদটির ভিতরে রয়েছে মোট 4টি কাতার, যার এক একটি কাতারে একসঙ্গে 12 থেকে 15 জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা। বর্তমান সরকার থেকে পরিচালিত হয় এই মসজিদটি। সরকারি পৃষ্ঠপোষকতায় এবং নিজস্ব তত্ত্বাবধানে মসজিদটি পরিচালিত হয়। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এমন মসজিদের ভিডিও আমরা আরও আপনাদের সামনে আনতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।